আমাদের স্টুডেন্টদের জন্য স্যার যতটা করে, আমরা অনেক গ্রেটফুল। মানে আমাদের এরকম কাইন্ড টিচার আমরা কখনো দেখিনি। স্যার ইনক্লুডিং আমাদের টিচার্সদের যে কোঅপারেশনটা স্যারের প্রতি, আমাদেরকে যে হ্যাপিনেসটা উনি দেন, এন্টারটেনমেন্টটা দেন, তো ওই হিসাবে ফিডব্যাক তো আমাদেরকে স্টাডিজ দিতেই হবে। আর আমরা খুবই এনজয় করেছি, গান করেছি, নাচ করেছি, মজা করেছি, ভিডিওস উঠেছে, সেলফিস তুলেছি। স্যারও খুশি, আমরাও খুশি, আমরা খুশি থাকলে স্যারের মন খুশি।
আজকে ডিনার কেমন লাগছে তোমাদের?
আমাদের এমনিতেও খাওয়া দাওয়া খুবই ভালো হয়, তবে আজকের খাওয়াটা তো একেবারে মন ভরে যাওয়া।
কী কী মেনু ছিল আজকে?
চিকেন ছিল, গ্রেভি ছিল, চিকেনের যদি আমরা না নিই অরে পনির ছিল, তারপর রায়তা ছিল, আমাদের আইসক্রিম ছিল, ডিম ছিল, তারপর জোয়ান ছিল, সরি হাজমোলা ছিল, ফুড চাটনি ছিল, সব ছিল, ফ্রাইড রাইস ছিল, আর মজা তো ছিলই।
প্রিন্সিপাল হিসাবে তিনি কেমন মানুষ তোমাদের কাছে?
মুখে ভাষা নেই, মুখে ভাষা নেই, অতুলনীয় একটা স্যার, তিনি এতটা বেস্ট দিয়েছেন আমাদের হ্যাপিনেসের জন্য, সো আমাদের তো করতেই হবে।
কি নাম তোমার?
সাগ্নিকা সরকার, ক্লাস 10।
আজকের এই ডিনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদের।
কি কারণে এই রয়্যাল ডিনার?
আমাদের প্রিন্সিপাল স্যার আমাদেরকে প্রতি মাসে একদিন করে ভালো মানে খাওয়াই প্রিন্সিপালের আমাদেরকে এর জন্য এনজয়।
আজকের ডিনারে কি কি ছিল রয়্যাল ডিনারে?
আজকে রয়্যাল ডিনারে ফ্রাইড রাইস ছিল, চিলি চিকেন, আইসক্রিম, হজমোলা, ডিম, তারপরে
কেমন লাগছে তোমাদের এই রয়্যাল ডিনার পেয়ে?
খুব ভালো লাগছে।
তোমাদের প্রিন্সিপাল স্যার কেমন মানুষ?
আমাদের প্রিন্সিপাল স্যার খুব ভালো মানুষ, তিনি আমাদেরকে অনেক হেল্প করেন, তিনি আমাদেরকে খুশি রাখার জন্য অনেক চেষ্টা করেন।
কি নাম তোমার?
Nashad Nasrin from class 8।
আজকে তো আমাদের খুবই ভালো লাগছে। প্রিন্সিপাল স্যার আমাদের তপন কুমার মিস্ত্রি স্যার আমাদেরকে প্রত্যেক মাসের শেষে যে রয়্যাল ডিনারটা দেয় সেটার মতো অসাধারণ খাবার আর আমরা কোথাও পাই না। মানে যদি কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টেও চলে যাই সেখানেও এত ভালো খাবার পাবো না আমরা।
প্রিন্সিপাল হিসেবে তিনি কেমন মানুষ?
তিনি তো একদম খুবই উদার মনের মানুষ। তিনি আমাদের পড়াশোনা থেকে স্টার্ট করে সব রকম ভালোবাসা, ভালো থাকা, সব রকম আমাদেরকে হেল্প করেন। তিনি আমাদেরকে যেমন আমাদের কেমিস্ট্রির আমাদের টিচার থেকে ফিজিক্স, বায়োলজি সব রকম টিচার বাইরে থেকে আনানো থেকে, বুক প্রোভাইড করা থেকে, এখন তো আবার নতুন কন্যাশ্রীও দেবেন শুনছি, স্যার সব রকমের আমাদেরকে হেল্প করে।
আজকে মেনুতে কি কি ছিল?
আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন অথবা পনির কারি ছিল, আর একটা আমাদেরকে ডাল দেওয়া হয়েছিল, আর বুন্দি রায়তা দেওয়া হয়েছিল, আর ফ্রুট ফ্রুট চাটনি ছিল, আর আইসক্রিম ছিল, হজমোলা ছিল।
কি নাম তোমার, কোন ক্লাস?
অনন্যা মণ্ডল, ক্লাস 12।
কেমন লাগলো তোমাদের?
ডিনার খুবই ভালো হয়েছে, রান্নাও ভালো হয়েছে। তার মধ্যে ক্যাটারিং সার্ভিসে যে দাদাগুলো ছিল, ওরাও খুব ভালো ব্যবহার।
আজকে মেনু কী কী ছিল?
মেনুতে বলতে ফ্রাইড রাইস, ডাল, ডিম, চিলি চিকেন বা আইসক্রিম, দেন ফ্রুট স্যালাড আর অন্যান্য কিছু।
প্রিন্সিপাল স্যার তোমাদের কেমন মানুষ?
প্রিন্সিপাল স্যার খুবই ভালো মানুষ আসলে। উনি আসার পর থেকে রয়্যাল ডিনার এটা শুরু হয়েছে। তারপর থেকে আমাদের পড়াশোনাতেও একটু উন্নতি ঘটেছে, সব কিছু ফেসিলিটিস ভালো হয়েছে।
এই ডিনারে তোমরা কেমন আনন্দ পাচ্ছ এখানে?
না, এটা হচ্ছে চালু হওয়ার পর থেকে আমাদের অনেকই ভালো লাগছে সত্যি, মানে খুবই ভালো কোথায়।
কি নাম তোমার?
নীলয় সরকার।
কোন ক্লাসে পড়ো?
9।
আমাদের প্রিন্সিপাল স্যার মাসের শেষে প্রতিবারই একটা করে রয়্যাল ডিনার করে, তো এবার জুলাই মাসে এটা আমাদের রয়্যাল ডিনার।
রয়্যাল ডিনার তোমাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। মানে 2 মাস ছুটি ছিল আর তারপর পরীক্ষারও একটু চাপ ছিল, তারপরে স্যার আবার এরকম করে তৈরি, মানে একটা আয়োজন করেছেন, আমাদের খুবই ভালো লাগছে।
প্রিন্সিপাল স্যার তোমাদের কেমন মানুষ?
তিনি খুবই ভালো মানুষ, মানে আমাদেরকে পড়াশোনার দিক থেকে শুরু করে আমাদের মজা, আমরা কীভাবে ভালো থাকবো, কীভাবে আমাদের পড়াশোনার ডেভেলপমেন্ট হবে না হবে, কতটা কী দরকার, স্যার সব কিছুতেই দেখেন। স্যার আমাদের জন্য অনেক কিছু করেছে।
কিভাবে তোমাদের স্যার যত্ন নেন?
হ্যাঁ, স্যার খুবই মানে যতটা পড়াশোনায় এফোর্ট দেওয়া দরকার ততটা পড়াশোনায় এফোর্ট দেন, খাওয়া দাওয়া, খেলাধুলো, স্পোর্টস, ফাংশন সব কিছুতেই স্যার আমাদের যত্ন নেন। আমাদের হেলথের জন্য স্যার ডক্টর আছে, হেলথের জন্য অনেক কিছু কেয়ার করেন স্যার।
কি নাম তোমার?
আমার নাম তৃষা দাস, ফ্রম ক্লাস 9।
খুবই ভালো লাগছে, অনেক বিভিন্ন ধরনের আইটেমস ছিল এখানে, খুব ভালো লাগছে। সব আইটেমগুলোই মানে খুব সুন্দর করে বানানো।
আজকে মেনুতে কি কি ছিল?
আজকে ভেজ ফ্রাইড রাইস, ডিম, chilli chicken, ice cream, veg ডাল আর হজমোলা, রায়তা, অলরাউন্ডার সব দিক দিয়ে কেয়ার করে। স্কুল ডেভেলপমেন্ট থেকে আমাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট, মানে সব কিছুতে, হোস্টেল থেকে শুরু করে আমাদের সব কিছুতে খুবই ভালো। মেনলি এডুকেশনের দিকটা আমাদের স্যার খুবই ভালো করে।
কি নাম তোমার?
আমার নাম সোনিয়া চক্রবর্তী, ফ্রম ক্লাস 8।
কাকু, এদিকে।